লাগছি না একদম নতুন বউ, লাল শাড়ি পরে ভিডিও বানাচ্ছিলাম। তা ভাবলাম মিনি ব্লগের জন্য আপনাদের একটুখানি বলে দিই কেমন লাগছে আপনাদের miniblog, কেমন কি। তো মিনি ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। এই ঘরের সংসারের কাজ, ছোটোখাটো ছেলে, একা একা থাকি, আপনাদের সাথে শেয়ার করি। তো দেখার অনুরোধ রইল কি স্কিপ করবেন না। তো আসুন আমার রান্নাঘরে, আমি রানু। ভিডিও বানিয়ে ছেলেকে স্কুলে পাঠিয়ে, ছেলেও মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে চলে গেছে। তারপর আমার তো প্রচণ্ড খিদে পেয়েছে, তো মাছ ভাজার তেল আর কুমড়ো ভাজা কাঁচা লঙ্কা নিয়ে বসে গেছি। অল্প একটু ভাত খেয়ে নিলাম। খেয়ে দিয়ে রান্নাঘরে এবার যুদ্ধ শুরু হবে, আরও নানান সংসারের কাজও শুরু হবে। যেরকম আজকে আলমারিটা আজকে গোছাবো, মানে রোজই ভিডিও করি তার জন্য শাড়ি টেনে পরে ফেলে রাখি। তো আজকে ভাবছি একটু রোদ দূরে দিয়ে তার পরের দিন আলমারিটা গোছাবো। তো আমার টিফিনটা কেমন লাগলো আপনাদের? সকালবেলা মাঝে মাঝে এরকম গরম ভাত মাছ ভাজা দিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। হ্যাঁ, আমার তিনবার চারবার ভাত হলে আমার তো খুবই ভালো হয়, কিন্তু আমার শরীরের জন্য ভালো না, কিন্তু আমি মাঝে মাঝে তাও একটু খেয়ে নিই। চলুন আমার রান্নাঘরে আজকে কী কী রান্না হবে সেটাও আপনাদের দেখিয়ে দিই। আজকে আমি আগেই কেটে নিয়েছিলাম কুমড়ো উচ্ছে ভাজা, আর তেলাপিয়া মাছ হবে, মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। আর ওই যে আলুটা দেখছেন, আলুটা আমার রুদ্রর জন্যে দিয়েছি, ও তো আলু ছাড়া খেতে পারে না। আর আজকে সকালে একটু রোদ্দুর বেরিয়েছে বলে প্রচণ্ড মানে দু বালতি আমি পাশের পুকুর থেকে কেচে নিয়ে এসেছি। মানে কি বলবো, গরম জল করে মনে হচ্ছে যেন সব থেকে গন্ধ বেরাচ্ছে। তো দেখুন সারা বাড়িতে প্যান্ডেল। আর এদিকে আমার গোপালের জামা, বালিশ, মশারি সব কেচে দিয়েছি আজকে, সবারটা এখনও বাকি আছে, তো আস্তে আস্তে সেগুলোও করে ফেলবো। এদিকে তেলাপিয়া মাছের নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আর আরেকটা পাশের কালো কড়াইতে উচ্ছে আর কুমড়ো ভাজাটা, কেন অনেক বেলা হয়ে গেছে, তো একটা একটা করে তরকারি যদি একটা কড়াতেই করি তো অনেকটা বেলা হয়ে যাবে। এদিকে মশলাটাও মানে করে নেবো, সর্ষে কাঁচা লঙ্কা আর নুন দিয়ে দিয়েছি, সর্ষের তেলও দিয়ে দিয়েছি। ওই যে মশলা বেটে নিয়েছি, মাছ ভাজা হচ্ছে, হতে হতে আমি আরও সংসারের সব কাজ করে নেব। তো আমার আজকে রুদ্র চলে গেছে, তো আমার বিছানার একদম সুন্দর দেখুন পরিষ্কারে, দেখুন একদম টানটানি আছে আমার বিছানা। মানে আমার ছেলে নেই মানে আমার বিছানাপত্র একদম টানটান, আবার আসলেই শুরু হবে। এদিকে কুমড়ো উচ্ছেটা প্রায় হয়ে এসছে, মাছের ঝালটাও বসিয়ে দিলাম। সর্ষে বাটা ছেলের জন্য একটা আলু দিয়েছি, আমি আগেই বলেছি। এদিকে মশলাটা সুন্দর করে একদম মিহি করে বেটে নিয়েছি। নুন আর সর্ষের তেল কেন দিয়েছি সেটা আমি আপনাদের বলে দিই, কেন কালো সর্ষেটা একটু তিতো হয় দেখবেন, তো তিতকুটে লাগে, সাদা সর্ষেতে অতটা হয় না। তাই জন্য আমি বাটার সময় নুন আর সর্ষের তেল একটু দিয়ে দিই, তাহলে কি হয় মানে তিতো ভাবটা চলে যায়। আবার মানে নামানোর আগেও আমি কাঁচা তেল ছড়িয়ে দিই। এই যে কষিয়ে জলটা ঢেলে দিয়েছি। তো বাইরে দেখছি, চলো বাইরে দেখে আসি একটু উল্টে পাল্টে জামাগুলো। আজকে খুব রোদ্দুর উঠেছে, তো প্রকৃতিও হাসছে। মাঝে মাঝে জামা কাপড়গুলো সব উল্টে দিচ্ছি, একটু রোদ্দুরের উপভোগ আমিও করে নিচ্ছি। তো ভালো লাগে রোদ্দুরে, ভিটামিন সি আছে, ডি আছে, অনেক কিছুই আছে।
যাই হোক, চলুন আমার আলমারির অবস্থাটা একবার আপনাদের দেখাই। এই দেখুন আলমারির অবস্থাটা, ভেতরে দেখুন আরও প্রচুর জামা কাপড় বাইরে আগেই বের করেছি, এই যে খালিও করে ফেললাম। কালকে ভাবছি যেগুলো রোদ্দুরে দিয়ে কিছু কিছু এই যে এই ঘরের বিছানাতে রেখে দিয়েছি, আমাদের যে পাশের ছোটো ঘরটা ওর মধ্যে রেখে দিয়েছি। কালকে সব রোদ্দুর বেরালে রোদ্দুরের মধ্যে দিয়ে তারপর পাট পাট করে ন্যাপথলিন দিয়ে গুছিয়ে সুন্দর করে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এদিকে মাছের ঝালটাও প্রায় হয়ে এসছে, মাছগুলো দিয়ে আরও একটু কমিয়ে কমিয়ে ফুটিয়ে নেব। ও বাবা এসে গেছে, চান করতেও চলে গেছে, অনেক বেলা হয়ে গেছে বন্ধুরা। এই যে আমি বাইরে থালা নিয়ে বসেও গেছি ভাত বাড়তে, কুমড়ো উচ্ছে ভাজা আর মাছের ঝাল। রুদ্র তো স্কুলে আছে, এখন আমরা দুজনেই ভাত খাবো, দুজনেরটা বেড়েছি। আর ছেলের জন্য একটু উচ্ছে ভাজা তুলে রেখেছি, ও তো খেতে চায় না, তবু তুলে রেখেছি, ওর বাবা বুঝিয়ে শুনিয়ে খাইয়ে দেয়। মিনি ব্লগটা কেমন লাগলো? ভালো লাগলে পাশে থাকবেন। অসংখ্য।